আসসালামু আলাইকুম। বারে আজকে শুক্রবার, আজকে লাইলাতুল বরাত অর্থাৎ শাবানের মাঝরাত। আবার আজকে বিধর্মীদের চোদ্দোই ফেব্রুয়ারি। সুতরাং আজকে কোনটা বেছে নেবেন? আপনাদের কোনটা বেছে নেওয়া উচিত? জুমার দিন কত ফজিলতপূর্ণ আমাদের জন্য হজস্বরূপ, তার মধ্যে আবার শাবানের মাঝরাত অর্থাৎ শবে বরাত যেটাকে বলা হয়, সেটাও আজকে আমাদের আজকে পাচ্ছি। তাহলে আজকে দুইটা গুরুত্বপূর্ণ আমল গুনাহ মাপের একটা সুযোগ আছে এই রাতে ইবাদতের মাধ্যমে, দোয়া, কোরআন তেলাওয়াতের মাধ্যমে। তো সব কিছু মিলিয়ে আপনার কাছে কি মনে হয় যে আজকে কোনো ফাসিকি কাজ করা করা ঠিক হবে? অর্থাৎ আপনি যখন চোদ্দোই ফেব্রুয়ারির জন্য উদযাপন করতে যাবেন কোথাও, এটা আপনার জন্য মোটেও ঠিক হবে না। কারণ এই ফেব্রুয়ারির চোদ্দ তারিখটা হচ্ছে ফাসিকি। এই ফাসিকি বিষয়টা আপনি কখনোই এটা আমল করাটা ঠিক হবে না। আর সবচেয়ে বড় আরেকটা বিষয় হচ্ছে আমরা গুনার দিকে বেশি ধাবিত হই সবসময়। তো আমাদের উচিত হবে এটা কখনোই করা ঠিক হবে না। আর কোন ফ্যাক্টরিতে কোন প্রোডাকশন হবে এটা ফ্যাক্টরির উপর নির্ভর করে। সুতরাং কখনোই তো একটার মধ্যে থেকে আরেকটা হওয়ার সুযোগ নেই। তাহলে তো আমাদের উচিত হবে আজকে জুমার নামাজ, আবার রাত্রি, দিবাগত রাত্রি একটা ইবাদতের চরম একটা মুহূর্ত আছে, সেটা করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা এই ইবাদতটি করার চেষ্টা করব। আর সবসময় তো আমরা কিছু কাজ করেই ফেলি যেটা সবসময় একটু ভিন্ন ক্যাটাগরির মধ্যে পড়ে। আমরা একটু চেষ্টা করলে অনেক কিছুই সুন্দরভাবে গুছিয়ে করতে পারি, কেন করি না আমরা? হুম, করা যায় তো। সৌন্দর্যের একটা যে বিষয় সেটা কিন্তু চাইলেই করা যায়। তো অনেকগুলো পট থাকে, সেগুলো আমাদের চলার পথে কিছু ইন্সপিরেশন হয়, সেই ইন্সপিরেশনগুলো সবসময় একটা মুডের মধ্যে থাকতে হয়। মুড না হলে তো কখনোই কোনোটা জমে ওঠে না। তো আমরা ওইটাই করব যেটা সবসময় করা যায়। আর চমৎকার কিছু বিষয় আছে যেগুলা করাটা মানে ভালো হয় মোটামুটি। আমরা তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।